দামে কম মানে ভালো, modern steel furniture.
Modern steel furniture.
জি ভাই জি, আজকে আমাদের সর্বনিম্ন সোফার প্রাইস হলো মাত্র 3500 টাকা।
Okay,
জি ভাই, মাত্র 3500 টাকা।
3500 টাকা ভাই, জোরে লাফান, আরো জোরে লাফান, কিচ্ছু হবে না।
এই যে কোনো রিস্ক নাই, কোনো রিস্ক নাই।
আপনাদের কাছে কি খাট নাই ভাই? কই বসে আছেন?
আছে তো ভাই, খাটে, এই যে খাটের উপরে বসে আছে, এটা খাট ভাই,
হ্যাঁ, এটা তো সোফা দেখতেছি ভাই, এটা কিভাবে খাট হয় ভাই? সম্ভব?
সম্ভব অসম্ভবের কিছু নাই।
কি বলেন ভাই? হ্যাঁ, কি করতেছেন ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন,
ওকে, সোফা খাট হয়ে যাবে ভাই, এটা কি করলেন ভাই?
এই যে, এই যে খাট।
ওকে, সোফা প্লাস খাট দুইটাই।
হ্যাঁ, আপনাদের রেস্টুরেন্টে ব্যবসা দেবেন, সোফা কোত্থেকে নেবেন?
ওকে,
আমরা আছি তো ভাই।
কত পাচ্ছি আজকে এগুলো ভাই?
এটা মাত্র 4500 টাকা, 500 টাকা।
মাত্র 4500 টাকা। দেখেন 3500 টাকা।
এটা হলো মাত্র 3500 টাকা, মাত্র 24 ক্যারেটের, 24 ক্যারেটের গোল্ড।
দেখেন ক্যারেট গোল্ড ভাই, 24 ক্যারেট গোল্ড। হ্যাঁ, 100% অরিজিনাল তো ভাই, 100% অরিজিনাল গোল্ডের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100% অরিজিনাল।
দেখেন কাপড় কোয়ালিটি দেখলেও ভালো লাগে।
5500 টাকার সোফা সেট, 5500 টাকা।
ওকে, কয় সিটের ভাই এগুলো? 5 সিটের।
এটা 3 সিট 2, 3 সিট বাই 2 সিট।
ওকে, 2 সিট। এই যে দেখেন 5 সিটের সোফা সেট মাত্র 5500 টাকা।
হ্যাঁ, 5 সিটের 5500 টাকা। ফিটের মাল, 5 ফিটের ভাই।
এটা 5 ফিটের, মানে যারা হচ্ছে বিছানা ওকে বেশি মানুষ তো এটার মধ্যে ঘুমাতে পারবে।
যাদের বাসা বাড়িতে একটু লোকজনের সমস্যা হয়, এই যে ভাই রাজকীয় সোফা ভাই, রাজকীয় সোফা, 10 বছরের ওয়ারেন্টি, কাপড়ের লিখিত গ্যারান্টি, 10 বছর লিখিত গ্যারান্টি, 10 বছরের।
দেখেন রাজকীয় সোফা নিয়ে আসছেন। ওকে, 10 বছরের লিখিত গ্যারান্টি দিবেন। ওকে, মানে 10 বছরের মধ্যে সমস্যা হলে Direct change.
কোয়ালিটিগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন।
কতগুলো ভাই এই প্রোডাক্ট আছে এখানে?
এই জায়গায় 40টা কাপড়, 40টা, হ্যাঁ 40টা দেখেন
40টা কাপড় আছে। দেখেন কোয়ালিটি ফুল কাপড় ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
পুরো হোয়াটসঅ্যাপ। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওকে, অনেক দিন পর চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ
আজকে কি ভাই একদম কম প্রাইজের মধ্যে সোফা সেট দেখাবেন?
হ্যাঁ ভাই, কম প্রাইসের মধ্যে 5500 টাকা পাই যেতেছে সোফা সেট,
মানে আজকে সর্বনিম্ন রেট কত ভাই?
5500 টাকা।
5500 টাকা।
হ্যাঁ, এত কমে, অবশ্যই অবশ্যই ভাই।
এত কমে ভাই, তা আবার সোফা সেট পাওয়া যাবে। ওকে, ভিউয়ারদের বলবো পুরো ভিডিওটা দেখেন। এটা কিন্তু ভাইরা নিজেরা প্রোডাক্ট ইম্পোর্ট করে এবং নিজেরা তৈরি করে, ভাইরা হচ্ছে হোলসেল করে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদেরকে আজকে একটা হোলসেল শপে নিয়ে আসি। দেখেন এখানে সব হচ্ছে নিজেরাই তৈরি করতেছে, ভাইয়াদের মেশিন আছে।
এই যে এগুলো আমরা এই জায়গায় নিজেরা প্রোডাক্ট মানে প্রোডাক্ট বানাই, আমরা নিজেরা এই জায়গায় আমরা নিজেরা বানাই, আমাদের নিজেদের কারখানাও আছে পিছনে।
ওকে ওকে, আপনারা নিজেরাই বানাচ্ছেন, মানে আপনাদের থেকে কারখানাও আছে, আপনাদের থেকে প্রোডাক্ট কিনে সারা বাংলাদেশে হোলসেল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
যারা হচ্ছে নতুন ব্যবসায়ী ব্যবসা করতেছে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে তো?
নিতে পারবে, চাইলে নিতে পারবে, অবশ্যই নিতে পারবে,
আজকে ভিউয়ারদের বলে দিই, একটা কিনলেও হোলসেল প্রাইস পাবেন, 10টা কিনলেও হোলসেল প্রাইস পাবেন।
হোলসেল প্রাইস পাবে।
আচ্ছা ভাই, শর্টকাটে শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো উত্তর যাত্রাবাড়ি 61 বাই উত্তর যাত্রাবাড়ি, মডার্ন স্টিল।
ওকে
আপনার সহজ অ্যাড্রেস কি, মালঞ্চ কমিউনিটি সেন্টার আছে, এটা থেকে 10 কদম আগে আসলে আমাদের শপের।
ওকে, এখানে একটা কমিউনিটি সেন্টার আছে মালঞ্চ।
হ্যাঁ হ্যাঁ, কমিউনিটি সেন্টার, হ্যাঁ একদম মেইন রোডের পাশেই আমাদের দুই তলায়।
ওকে ওকে, আচ্ছা এটা হচ্ছে আমি গুগলের লোকেশনটা ইউটিউবে দিয়ে দিব, আপনারা ওইখান থেকেও দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
জি জি,
এবং এখানে আসলে কিন্তু সবসময় ভাইকেই পাবেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
এবং যারা অফিসের জন্য সোফা সেট কিনতে চান সারা বাংলাদেশে কিন্তু কত টাকা মানে অ্যাডভান্স করতে হবে ভাইয়া?
হ্যাঁ আচ্ছা, 1200 টাকা।
শুধুমাত্র 1200 টাকা, মানে সারা বাংলাদেশে।
হ্যাঁ, সারা বাংলাদেশে 1200 টাকা, সারা বাংলাদেশে।
ওকে, 1200 টাকা দিলেই হবে। ধরেন ভাই এই যে ভাই 30-40 হাজার টাকা দামের সোফা সেট নিব, শুধুমাত্র 1200 টাকা দিলেই হবে।
হ্যাঁ, শুধুমাত্র 1200 টাকা দিলে
1200 টাকা দিলেই সোফা সেট একদম হোম ডেলিভারি হবে।
হোম ডেলিভারি।
ওকে, আচ্ছা শুরু করি। ফার্স্টে কোনটা দেখাবেন আজকে?
ফার্স্টে আমাদের যে একদম অফার, যেটা দিলে ৫,৫০০ টাকার সোফা সেট, ৫,৫০০ টাকা।
ওকে ওকে, কয় সিটের ভাই এগুলো? 5 সিটের।
এটা 3 সিট 3 সিট বাই 2 সিট, হ্যাঁ 5 সিটের ৫,৫০০ টাকা।
ওকে, 2 সিট। এই যে দেখেন 5 সিটের সোফা সেট মাত্র ৫,৫০০ টাকা, এত কমে সবাই কিন্তু বিক্রি করতেছে ৬,০০০ ৭,০০০ করে, বাট এটা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন মাত্র ৫,৫০০ টাকা।
হ্যাঁ এত কমে। হ্যাঁ এটার ভিতরে আবার কালার আছে, দুইটা কালার, এই একটা কালার আর একটা আছে ব্ল্যাক কালার।
ওকে ওকে, ব্ল্যাক কালার, এবং আপনারা যদি অন্য কালার চান বানিয়ে দিতে পারবে ভাইয়াদের, যে কোনো কালার ডিজাইন করবেন জাস্ট বলবেন, মানে ঘন্টা খানিকের মধ্যে ভাইয়ারা তৈরি করে দিতে পারবে।
এই যে সেম, অন্য কালার যে কোনো কালার ছেলে বানাই দেওয়া যাবে। হ্যাঁ কোনো ব্যাপার না, কোনো সমস্যা নেই, পারবো আমরা।
ওকে, আচ্ছা তারপর কোনটা দেখান ভাইয়া?
তারপর আছে আমাদের এই যে এটা একদম পিঙ্ক, হ্যাঁ পিঙ্ক কালার, এক, হ্যাঁ আপুদের কালার বিশেষ করে।
ওকে, রাজকীয় সোফা সেট নাকি ভাই? ওকে, এটাতে আপুদের কালার নাকি? যারা হচ্ছে এই যে লাইকি টিকটক করে ভাইরাল হতে চায় তারা কিন্তু এই ভাইরাল সোফা সেটটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ এই জায়গায় বসলি একটা ভাব আসবে একদম, পুরো টিকটক মিকটক করলে একদম ভাব আসবে একদম,
দেখলে ওকে ওকে, দেখেন একটু বাইরে একটা ছবি তুলে দেখে, এই যে ভাই যে বসছে একটা রাজকীয় একটা ভাব আছে নাকি?
পুরো লুকিং লাইক ওয়াও, পুরো লুকিং লাইক ওয়াও।
ওকে, আচ্ছা এগুলো কত পাচ্ছি আজকে ভাইয়া?
এগুলো পাচ্ছি আজকে মাত্র ২৩,৫০০ টাকা,
২৩,৫০০ টাকা। এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছেন ভাইয়া?
১০ বছর একদম লিখিত গ্যারান্টি, ১০ বছর একদম মেমোতে লিখে দেবো।
মানে মেমোতে লিখে দিবেন 10 বছরের লিখিত গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ
10 বছরের মধ্যে যদি সোফা সেটের কোনো সমস্যা হয় ডিরেক্ট কি করবেন?
ডিরেক্ট চেঞ্জ করে দেবো, ডিরেক্ট চেঞ্জ করে দেবো,
চেঞ্জ করে দিবেন। ওকে, 10 বছরের লিখিত গ্যারান্টি পাচ্ছে।
কারণ আমাদের কনফিডেন্স আছে আমাদের মালের প্রতি যে আমাদের এরকম কিছু হবে না।
ওকে,
আরে আজ আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো আপনাদের রিপোর্ট আসে নাই।
এবং কোনো কমপ্লেন আসে না। এবং আরেকটা জিনিস বলে দিই, ভাইয়ারা কিন্তু ভাইয়াদের থেকে সোফা কিনে বিভিন্ন জায়গায় বিজনেস করতেছে, তো আপনাদের কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক একটা মাদার হোলসেলার শপে নিয়ে আসছি, যেখানে একদম পাইকারি দামে সোফা কিনতে পারবেন এবং প্রাইসগুলো কম মনে হবে।
না না, হ্যাঁ জি জি,
অন্য যত ভিডিও দেখছেন তাদের থেকে আজকে মনে হবে যে কি প্রাইস দিল।
প্রোডাক্টের কোয়ালিটিগুলো একটু দেখান, একটু কোয়ালিটিগুলো একদম পুরো ডায়মন্ড, একদম পুরো ডায়মন্ড, হ্যাঁ পুরো ডায়মন্ড, হ্যাঁ
ওকে, দেখেন কোয়ালিটি এগুলো কিন্তু 100% ওয়াটারপ্রুফ। হ্যাঁ, ডায়মন্ডের কোটি টাকার ডায়মন্ড লাগানো এবং 100% ওয়াটারপ্রুফ, পানি দিলেও কিচ্ছু হবে না, এগুলো পানি পড়ে যাবে।
কিচ্ছু হবে না।
আচ্ছা, এগুলোর সাথে কি কাভার ফ্রি থাকবে নাকি?
না কাবার না, কাবার না ভাই, কাবার দিলে আমাদের একদম লস হয়ে যায়।
ওকে, আচ্ছা কাভার লস হয়ে যাবে।
আমরা একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিয়েছি আমরা, এর নিচে আশা করি না যে কেউ দিতে পারবে।
ওকে ওকে ওকে, আচ্ছা তারপর কোনটা দেখাবো? এই রাজকীয় সোফা নিয়ে আসছেন।
প্রিয় সোফা ভাই, রাজকীয় সোফা, ১০ বছরের ওয়ারেন্টি, কাপড়ের লিখিত গ্যারান্টি, ১০ বছর লিখিত গ্যারান্টি, ১০ বছরের।
ওকে, 10 বছরের লিখিত গ্যারান্টি দিবেন। ওকে, মানে 10 বছরের মধ্যে সমস্যা হলে ডিরেক্ট চেঞ্জ।
কোয়ালিটিগুলো দেখেন, ডিজাইনগুলো দেখান, ডিজাইনগুলো দেখেন।
এই যে দেখেন, ওয়াও, দেখেন কত সুন্দর কালার, দেখলেই ভালো লাগে। হ্যাঁ, ওকে, দুইটা কালার আছে ভাই।
হ্যাঁ এটার ভিতরে দুইটা ডিজাইন আছে। হ্যাঁ এই যে,
এগুলো তো কালার কাস্টম করে নিতে পারবে, মানে চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ আপনার যে কালার চয়েস আপনার, আমাদের এই জায়গায় ৪০টা কাপড় আছে, ৪০টা আপনার যেটা পছন্দ আপনি ওই কালার দিয়ে বানাইতে পারবেন।
ওকে ওকে, দেখেন ভাইয়ারা শুধু হচ্ছে মানে আপনাদের জন্য কয়েকটা কালারফুল বানায় রাখছে, আপনারা যদি চেঞ্জ করতে চান, অন্য কালার নিতে চান, নিতে পারবেন। এখানে দেখেন প্রোডাক্ট তৈরি হচ্ছে ভাইয়াদের।
এই যে আমাদের ফ্রেম, এই যে আমাদের ফ্রেম, এই যে আমাদের ফোম, এই যেই ফোম দিয়ে আমরা সোফা বানাই দেখেন, একদম প্রায় লিখিত ৪০ বছরের গ্যারান্টি।
ওকে, একদম চায়না থেকে নিজেরা প্রোডাক্ট আনতেছে। ওকে, আচ্ছা এই ফোমগুলো, হ্যাঁ এগুলো কি হোলসেল করেন ভাই?
আমার কথা না, আমার কথা না, কোম্পানির কথা,
40 বছরের। ওকে ওকে, দেখেন কোম্পানিতেই লেখা আছে 40 বছরের গ্যারান্টি দিচ্ছে।
৪০ বছরের গ্যারান্টি। হ্যাঁ
ওকে, তো ভাইয়ারা 10 বছর আরো বাড়ায় দিলে কোনো সমস্যা নাই।
আর আবার সমস্যা নেই।
আচ্ছা, এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আজকে মাত্র ২৫,৫০০ টাকা, ৫০০ টাকা।
25,500 টাকা। এটা মার্কেটে।
জানেন আপনার ভিডিও দেখে যদি কেউ আসে ২৫,০০০, যান ৫০০ টাকা ডিসকাউন্ট।
ওকে, আরেকটু ডিসকাউন্ট করে দেন ভাই, আরেকটু ডিসকাউন্ট করে দেন আজকে, দেন আজকে কমায় দেন।
আর একটু ডিসকাউন্ট করলে ভাই 24 ভাই, আর সম্ভব না ভাই, পারলে অবশ্যই।
24,000 টাকা, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন 24,000 টাকা।
হ্যাঁ 24
হ্যাঁ, এগুলো 10 বছরের লিখিত গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি। এটা বসলে একটা ভাবই আছে ভাই, একটা অন্যরকম। আপনার কোয়ালিটিগুলো দেখেন না, মালের কোয়ালিটিগুলো দেখেন জাস্ট।
মানে অন্যরকম ভালো লাগবে। ওকে, দেখেন কোয়ালিটি ফুল একদম প্রোডাক্ট, দেখলেও ভালো লাগবে।
হ্যাঁ হাতাগুলো দেখেন,
যারা হচ্ছে মানে অফিসের জন্য নিতে চান, বাসাবাড়ির জন্য নিতে চান, দ্রুত চলে আসতে পারে।
বাসা বাড়ি নিতে সব। একটা চমক।
ওকে, চমক নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ 24 ক্যারেটের, 24 ক্যারেটের গোল্ড।
কত ক্যারেট গোল্ড ভাই? 24 ক্যারেট গোল্ড। হ্যাঁ, 100% অরিজিনাল তো ভাই, 100% অরিজিনাল গোল্ডের।
হ্যাঁ হ্যাঁ 100% অরিজিনাল।
দেখেন কাপড় কোয়ালিটি দেখলেও ভালো লাগে। হ্যাঁ, পাশে কিন্তু গোল্ড দেওয়া আছে, 24 ক্যারেট গোল্ড।
হ্যাঁ হ্যাঁ এটা আর কি আপনার যে এক কালারে, ওইটা যেমন দেখাচ্ছে দুই কালারের ভিতরে, এটা আর কি এক কালারে, এক কালারের ভিতরে।
ওকে, এক কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ পাঁচের এই যে 2, এই 2 আর ওই যে 1, 2 2 1, এটা সেম প্রাইস ভাই, সেম প্রাইস।
ও, এটা কিন্তু 5 সিটের নাকি? ওকে ওকে, আচ্ছা, কত পাচ্ছি আজকে এগুলো? সেম প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ 24,000 টাকা।
কত? 24,000 টাকা।
জি না 24,000, ওই যে 500 টাকা ডিসকাউন্ট দিলাম, এটা শুধু আপনার জন্য।
24,000 টাকা না 24,500? ওকে, 24,000 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো কিন্তু কালার আছে, চেঞ্জ করে নিতে পারবেন।
Restaurant sofa, restaurant sofa.
restaurant sofa ভাই, এত সুন্দর, এত ভাইরাল কালেকশন ভাই।
হ্যাঁ এত সুন্দর কোয়ালিটিগুলো। হ্যাঁ আপনি ভাবতেছেন রেস্টুরেন্টে ব্যবসা দেবেন, sofa কোত্থেকে নেবেন?
ওকে ওকে,
আমরা আছি তো ভাই।
কত পাচ্ছি আজকে এগুলো ভাই?
এটা মাত্র 4,500 টাকা, 500 টাকা, এত কমে ভাই, বিশ্বাস হচ্ছে না ভাই।
মাত্র 4,500 টাকা। এত কমে ভাই, কি বলেন ভাই, বিশ্বাস হচ্ছে না ভাই।
দেখেন মাত্র 4,500 টাকা।
মানে 25 সালের সবচাইতে ভাইরাল সোফা মাত্র 4,500 টাকা।
হ্যাঁ 4,500 টাকা, যান আর 500 টাকা ডিসকাউন্ট।
ওকে, 4,000 টাকা, 4,000 টাকা সোফা নিয়ে যাবেন আজকে।
হ্যাঁ 4,000 টাকা।
দেখেন 3,500 টাকা।
আর এটা হলো মাত্র 3,500 টাকা, মাত্র 3,500 টাকা যান।
দেখেন সবচাইতে ভাইরাল কালেকশন সোফা মাত্র 3,500 টাকা।
হ্যাঁ 3,500 টাকা।
এবং এগুলো কিন্তু একদম ডায়মন্ড দেওয়া, দেখেন অরিজিনাল ডায়মন্ড দেওয়া আছে।
হ্যাঁ আর এগুলো শুধু আমরা ছাড়া আর কেউ দিতে পারবো না, এর চেয়ে কেউ সম্ভব না
ওকে, এর চেয়ে কমে তো ভাই কখনো সম্ভব না। ওকে, আজকে ভিউয়ারদের বলি, যারা ভিডিওটা দেখছেন দ্রুত শেয়ার করেন এবং যোগাযোগ করেন এবং হোলসেল প্রাইসে পাবেন। ওকে, তারপর ভাইয়া
হোলসেল প্রাইসে। তারপর আছে ভাই আমাদের রেক্সিনের সোফা।
ওকে, রেক্সিনের মধ্যে।
রেক্সিনের এই যে চকলেট কালার দেখেন ভাই, কালারটা দেখেন।
ওকে, এগুলো তো ভাই বাসা বাড়িতে ইউজ করা যাবে।
হ্যাঁ চকলেট কালার, এগুলো ভাই 2 2 1, এটা হলো আপনার যে 20,000 টাকা, 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
ওকে ওকে, 20,000 টাকা। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের?
এগুলো ভাই রেক্সিনের সোফাগুলো মূলত ভাই বাচ্চারা থাকে, ওই যে খোঁচা মোচা দিয়ে ফুটা মোটা করে লাই, তো এগুলোর ভাই ওয়ারেন্টি যে এরকম দেওয়াতে পারেন, যেমন কাপড়ের ওয়ারেন্টি দিতে আমরা 10 বছর, 10 বছর।
ওকে ওকে ওকে, 10 বছরের, মানে কাপড়ের কোয়ালিটি ভালো, মোটা থাকে।
হ্যাঁ কারণ এর উপরে কনফিডেন্স আছে, ঠিক আছে, কিন্তু এইটার উপরে ভাই সেরকম না।
ওকে, আচ্ছা, যারা হচ্ছে রেক্সিন নিতে চান নিতে পারেন, বাট বলবো যে কাপড়টা নিলে বেশি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
হ্যাঁ
10 বছরের মধ্যে কোনো সমস্যা হলে ভাইয়ারা দেখবে।
হ্যাঁ আমরা দেখবো, সমস্যা নাই।
আচ্ছা, তারপর কি দেখেন ভাই, আপনাদের ক্যাটালগটা একটু দেখা দেন ভিউয়ারদের।
আমাদের ক্যাটালগগুলো দেখেন ভাই, এই যে যেই কাপড় দিয়ে আমরা মাল তৈরি করি, এই যে দেখেন, এই জায়গায় 40টা কাপড়, 40টা, হ্যাঁ 40টা, দেখেন
ওকে, এই যে দেখেন কতগুলো ভাই এই প্রোডাক্ট আছে এখানে, 40টা কাপড় আছে। দেখেন কোয়ালিটি ফুল কাপড় ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, এত সুন্দর ভাই, দেখেন দেখলেই ভালো লাগবে।
পুরো ওয়াসাম, পুরো ওয়াসাম।
একটার পর একটা, যারা হচ্ছে নিজের পছন্দ মতন বানাতে চান ভাই, সবগুলো তো সেম প্রাইসই পড়বে।
হ্যাঁ সব সেম, সব
দেখেন কোয়ালিটিফুল কাপড় যেইটা চান, এগুলো তো সবগুলোতে 10 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, একদম লিখিত ওয়ারেন্টি গ্যারান্টি কাপড়ের। আপনাদের কাছে কি খাট নাই ভাই? কই বসে আছেন?
আছে তো ভাই।
হ্যাঁ, এটা তো সোফা দেখতেছি ভাই, এটা কিভাবে খাট হয় ভাই, সম্ভব?
খাটে, এই যে খাটের উপরে বসে আছে, এটা খাট ভাই, সম্ভব অসম্ভবের কিছু না।
কি বলেন ভাই? হ্যাঁ, কি করতেছেন ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন,
ওকে, সোফা খাট হয়ে যাবে ভাই, এটা কি করলেন ভাই?
এই যে, এই যে খাট।
ওকে, সোফা প্লাস খাট দুইটাই।
হ্যাঁ কোনো রিস্ক নাই, নো
ওকে, দেখেন কি জিনিস নিয়ে আসছে।
ওকে, মানে সকালে থাকবে sofa, রাতে হবে খাট।
কোনো নো টেনশনে ঘুমাইবেন, কোনো ভাঙ্গার কোনো চিন্তা নাই। হ্যাঁ,
আরেকবার দেখান না ভিউয়ারদের কি করে দেখেন সোফাটাকে কিভাবে, মানে খাটটাকে দেখেন সোফা বানায় ফেলতেছে। আবার এইটাকে আপনি কিন্তু আবার খাটও বানাতে পারবেন, মানে যেইটা চান।
এই যে Sofa, দিনের বেলায় সোফা, রিল্যাক্সে বসে থাকবেন দিনের বেলা, রাত্রবেলা এই যে আপনার যে খাট,
ওকে, সোফা হয়ে গেল অলরেডি। ওকে ওকে, আবার রাতে হলে এটা কিন্তু খাট হয়ে যাবে। দেখেন কি ইউনিক জিনিস নিয়ে আসছে বাংলাদেশে 25 সালে ভাইয়ারাই প্রথম নিয়ে আসছে।
এই যে খাট।
তো আজকে এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
আজকে এটার প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের ভাইয়া?
এটা 12 বছর ওয়ারেন্টি,
12 বছরের এক যুগ ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
এক যুগ, এক যুগ।
এক যুগ মানে এক যুগের মধ্যে কোনো সমস্যা হলে ডিরেক্ট চেঞ্জ।
না ডিজাইনগুলো দেখেন ভাই, ডিজাইনগুলো দেখেন,
ওকে, দেখেন একদম চায়না থেকে চলে আসছে এবং এগুলোর মধ্যে কিন্তু সব একদম মানে দেখেন ডায়মন্ড খোদাই করা এবং কালারফুল।
পুরো পুরো এমএস দিয়ে তৈরি, পুরোটা এমএস দিয়ে তৈরি।
ওকে, এগুলো কিন্তু 100% ফোমের।
এই দেখেন,
হ্যাঁ, দেখেন বক্স দেওয়া আছে, সিস্টেমটা খুব ভালো।
হ্যাঁ, এদের নিচে বক্স আছে।
হ্যাঁ, যেভাবে চান দেখে নিজের ডিজাইন অনুযায়ী নিতে পারবেন। ভাই এগুলোর মধ্যে কি কালার আছে ভাই?
হ্যাঁ, অনেকগুলো কালার আছে ভাই, কালার আছে আরো, এই একটা কালার, এই একটা কালার।
অনেকগুলো কালার আছে। আচ্ছা, এই ওকে, আপনাদের কাছে আরো কালার আছে। ওকে, মানে আপনি নিজের ইচ্ছা মতো করে ডিজাইন করে বানাতে পারবে, কালার আছে।
হ্যাঁ, ডিজাইন করে নিতে হবে। ওই যে দেখাইলাম কাপড়, ওই জায়গায় দেখি প্রতিটা ওই কাপড়ই, সেম কাপড়।
ওকে, প্রত্যেকটা সেম কাপড়ের, দেখেন কাপড় আছে।
এই একটা, এই একটা, একটা প্রোডাক্ট, আর এই একটা কালার, দুইটাই।
ওকে ওকে, এখানে আরেকটা কালার আছে। দেখেন এগুলো 10 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি।
হ্যাঁ, এটার ভিতরে বক্সগুলো দেখেন না ভাই, এই যে, এই যে
ভিতরের মধ্যে বক্সও আছে। ওরে ভাই, এটার মধ্যে তো আরেকটা মানুষ থাকতে পারবে ভাই।
এটার ভিতরে খাতা, বালিশ, কম্বল, যার যার প্রয়োজনীয় জিনিস আছে সব রাখতে পারবে, সব কিছু রাখতে পারবে।
হ্যাঁ, যা কিছু সব কিছু রাখতে পারবে, বা আপনার বাচ্চারও রেখে দিতে পারবেন খাটে যদি।
হ্যাঁ অবশ্যই, আমার বাচ্চা হয় না ভাই এখনো, ইনশাআল্লাহ প্রসেসিং চলতে আছে।
হ্যাঁ না, যাই হোক বললাম, যদি খাটে যদি না থাকে, জায়গা না থাকে, নিচেও ঘুমাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, নিচেও ঘুমাবে, সমস্যা নাই।
দেখেন ভিতরে সব কিছু দেওয়ার অপশন আছে।
আচ্ছা আচ্ছা, এই হলো আর একটা ইউনিক ইউনিক প্রোডাক্ট, এটা গোল্ড।
আচ্ছা, এখানে আরো কালার আছে। ওয়াও, এটা কি ভাই গোল্ডেন নাকি ভাই?
হ্যাঁ, পুরো 24 ক্যারেটের গোল্ড।
ওকে, কত ক্যারেট গোল্ড? 24 ক্যারেট গোল্ডের মধ্যে দেখেন খুবই কালারফুল ডিজাইন।
হ্যাঁ, এই মালটা হইলো একটা অসাম একটা মাল, কালারটা কি দেখলেই মন চায়।
ওকে, এগুলো 10 বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছি।
12 বছর ভাই, 2 বছর বাড়াই দিলাম জান।
12 বছর, 12 বছর।
হ্যাঁ, 12 বছর।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা পাইছি আমরা মাত্র 25,500 টাকা।
25,500। একটু ডিসকাউন্ট করে দেন ভাই, 24 করে দেন আজকে, 24।
যান যান দিলাম। আর একটা ভাই 5 ফিটের মাল, 5 ফিটের ভাই, যাদের বাসা বাড়িতে একটু লোকজনের সমস্যা হয়।
আরেকটা নতুন কালার চলে আসে, এটা 5 ফিটের, মানে যারা হচ্ছে বিছানা ওকে বেশি মানুষ তো এটার মধ্যে ঘুমাতে পারবে।
এই যে ভাই এসএস এর ভাই, এসএস এর ভাই।
দেখেন কত বড়। ওকে, একদম এসএস এর মধ্যে যারা চাচ্ছে, হ্যাঁ কালারফুল।
হ্যাঁ, পুরো কালারটা একদম মালের কোয়ালিটি রেখে রাখছেন, অসাম।
দেখেন কাপড়ের কোয়ালিটি দেখলেও ভালো লাগবে। হ্যাঁ ওকে, এগুলো কিন্তু একদম 10-12 বছরের একদম কাপড়ের গ্যারান্টি পাচ্ছে।
হ্যাঁ, গ্যারান্টি, পুরো কাপড়ের গ্যারান্টি 12 বছরের,
ওকে, 10-12 বছরের, 12 বছরের মধ্যে কোনো সমস্যা হলে ডিরেক্ট চেঞ্জ।
Direct change.
ওকে, এটার মধ্যে কিন্তু 4 থেকে 5 জন মানুষ অনায়াসে ঘুমাতে পারবে এই পাশে যদি ঘুমায়।
অনায়াসে ঘুমাতে হয়। এটার মধ্যে পুরো আপনার যে এই দেখেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ওকে, কিচ্ছু হবে না ভাই। কি করতেছেন? হ্যাঁ, আপনার ওয়েট কত ভাই?
আমার ওয়েট ভাই কত?
ওকে, এই বাচ্চা মানুষটা একটু লাফায় না, যান না আপনি একটু যান না, একটু দেখি না, লাফান তো ভাই। হ্যাঁ, কিচ্ছু হবে না, ভাঙছে ভাঙছে, কিচ্ছু হবে। দুইজন লাফাইতেছেন।
আরো 5 জন লাফাইবে ভাই, আরো 5 জন।
হ্যাঁ, এটা কি কাকলি ফার্নিচার নাকি ভাই?
হ্যাঁ, না না না, এটা modern steel, modern Steel, শুধু আমাদের পক্ষ থেকে এটা সম্ভব।
কাকলি ফার্নিচার নাকি? হ্যাঁ, modern steel. লাফান লাফান, এই যে দেখেন, কিচ্ছু হবে, কিচ্ছু হবে না।
এই যে যত লাফাবেন কোনো সমস্যা হবে না, কিচ্ছু হবে না। আরো 5 জন লাফালে কিচ্ছু হবে না।
ঘন্টার পর ঘন্টা বাচ্চারা লাফাবে, কিচ্ছু হবে না, কাপড়ও নষ্ট হবে না।
হ্যাঁ, কাপড় নষ্ট হবে না, এটা টেনশন মুক্ত খাট ভাই।
দেখেন, ওকে, ওরে ভাই, এটা কি করতেছেন ভাই, আবার খাট হয়ে যাবে।
না দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে এই,
ওরে ভাই দেখেন, হ্যাঁ একদম কোয়ালিটি ফুল, হ্যাঁ অরিজিনাল কিন্তু কাপড়ের 12 বছরের গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ পুরো হ্যান্ডি ভাই, 12 বছর গ্যারান্টি, একই কাপড়, ওই যে সেম কাপড় বলছিলাম, সেম কাপড়।
ওকে, এগুলো 12 বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ এটা আমাদের অর্ডারই মাল ভাই, এটা অর্ডারই মাল, এটা আমরা এটা চলে যাবে ভাই মিরপুর, মিরপুর, মিরপুর চলে যাবে, ঠিক আছে।
ওকে, এটা কোথায় চলে যাবে ভাই? মিরপুরে চলে যাবে। আচ্ছা, এটা প্রাইস কত দিবেন আজকে?
এটার প্রাইস আজকে মাত্র ভাই 45,000 টাকা, 45,000 টাকা।
45,000। আরেকটু ডিসকাউন্ট, এগুলো কি আসলে দূর থেকে আসলে ডিসকাউন্ট হবে ভাই?
অবশ্যই অবশ্যই ভাই।
ওকে, যারা নিতে চান নিতে পারেন। আচ্ছা, এটার প্রাইসটা এত বেশি হওয়ার কারণটা কি ভাই?
এই যে ভাই দেখেন, পুরোটা এসএস দিয়ে, পুরোটা এসএস 1.2 দিয়ে ভাই,
ওকে, এসএস দেওয়া। ওকে, এবং অরিজিনাল, এখানে কিন্তু সবাই ইউজ করে কাঠ, বাইরে কিন্তু 1.2 এর যে এসএস ওইটা ইউজ করছে।
একদম অরিজিনাল অথেন্টিক, অথেন্টিক ভাই
হ্যাঁ, আপনি এই কারণে প্রাইসটা একটু হয়তো বা হালকা একটু বেশি মনে হতে পারে।
ইউজ করছি আমরা। হ্যাঁ একদম পুরোটা ভাই এসএস দিয়ে তৈরি আমরা।
পুরোটা এসএস দেওয়া।
হ্যাঁ পুরো এসএস দিয়ে যেই কাস্টমার বানাই অর্ডার দিছে সে বলছে পুরোটা এসএস দিয়ে দিতে, কার্ড ইউজ করবে না।
ওকে ওকে, মানে কার্ড ইউজ করবে না উনি, ব্যাচেলার।
ব্যাচেলার ভাই, ব্যাচেলার অফার ভাই, ব্যাচেলার অফার।
ওকে
আমরা ব্যাচেলার যারা থাকি বাসা বাড়িতে ভাই, বেড নিয়ে একটা কিনচা, এই যে
ওকে ওকে, দেখেন কত সুন্দর বেড। হ্যাঁ, বেডটা দেখলেও ভালো লাগবে যারা হচ্ছে সিঙ্গেল ঘুমাতে চায় নাকি।
এই যে এই যে সিঙ্গেল ঘুমাতে চায় যারা,
ওকে, বিবাহিত না বা বিয়ে করতেও চায় না, দেখেন ব্যাচেলার বেড।
হ্যাঁ এই যে সিঙ্গেল পুরো বেড হয়ে গেল, পুরো বেড হয়ে গেল।
ওরে ভাই, ওকে ওকে,
তারপর আবার এইভাবে গুছাই থিবে।
আবার এটা গুছিয়ে রাখা যাবে দেখেন।
হ্যাঁ এই
আচ্ছা, কত সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে ভাই?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 6,500 টাকা।
6500। একটু ডিসকাউন্ট করে দেন ভাই।
আর একটু ডিসকাউন্ট দেন, 500 টাকা ডিসকাউন্ট, 6,000 টাকা।
ওকে, 6000, 5500 করা যান আজকে, 6000 টাকা।
না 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 ভাই, এটা সম্ভব না একদম ভাই। আমরা যে প্রাইজে দিছি এই প্রাইজে ভাই কোথাও দিতে পারবো না, হোলসেল প্রাইজে পুরো।
ওকে, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন, অফার প্রাইসে মাত্র 5500 টাকা।
হ্যাঁ না না ভাই, 6,500 টাকা ভাই।
হ্যাঁ, নাকি 6000 টাকা? 6000, 6000 বলছেন কিন্তু 6000। ওকে, অফার প্রাইসে থাকবে 6000 এবং ভিডিওর নাম বললে কিন্তু ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ 6,000 টাকা ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
ওকে, আচ্ছা, সব অ্যাড্রেসটা একবার বলে দেন।
শপের অ্যাড্রেস ভাই মডার্ন স্টিল ফার্নিচার, এটা হলো যাত্রাবাড়ি, উত্তর যাত্রাবাড়ি।
ওকে
সহজ চেনার উপায় হলো যে মালঞ্চ কমিউনিটি সেন্টার থেকে 10 কদম আগে আসলেই আমাদের এই জায়গায় দুইতলা আমাদের শোরুমটা।
ওকে।